এটা কি যে একে অপরের জমি জোর করে দখল করে নাও যদি তাদের রেস্টেরি না হয়ে থাকে আজ থেকে বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছর আগে বিক্রি করেছে রেস্টেরি হয়নি এখন বলে দাও যে এই জমির কাগজ এখনো করা হয়নি আমরা বিক্রি করিনি আমার বাবা বিক্রি করেনি অথচ সবাই জানে এলাকার লোকেরা যে এই লোকটা এই জমি আবাদ করছে খাচ্ছে ক্রয় করেছে কিন্তু বিশ বছর পরে বলে দিচ্ছে যে না এই জমিটা হচ্ছে আমার যদি এই ধরনের কাজ আমরা করে থাকি আমি সর্বপ্রথমে নিজেকে বলি আমি যদি এই ধরনের কাজ করি তাহলে এই গুনাহের জন্য এই আজাবের জন্য প্রস্তুত থাকতে হবে কি কি আজাব একটা পর্যন্ত চালালে অসুবিধা নেই তো ان المفلس من امتي من ياتي يوم القيامه من صيام وصلاه وزكاه وياتي قد شتم هذا وضرب هذا واكل مال دم هذا وضرب هذا فيعطى هذا من حسناته فان فنيت حسناته قبل ان يقضى ما عليه فطرحت عليه ثم طرح في النار اي حديث বলার আগে দুইটা কথা বলি এক হচ্ছে আল্লাহর হক হচ্ছে আল্লাহর হকের মধ্যে যদি অবহেলা হয় তাহলে আমার আল্লাহ রাব্বুল আলমিন ক্ষমাশীল উনি ক্ষমা করে দিতে পারেন দয়ালু উনি রহম করতে পারেন আপনার উপরে তবে বান্দার উপরে বান্দার হক যদি কেউ মেরে থাকে নষ্ট করে থাকে তাহলে এই হকের তওবা আল্লাহ রাবুল আলমিন গ্রহণ করবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত যে ব্যক্তির আপনি জমি জোর করে দখল করেছেন বা যাকে বিনা কারণে আপনি মেরেছেন বা যার যাকে আপনি বিনা কারণে গালি দিয়েছেন তো এগুলো হচ্ছে বান্দার প্রতি বান্দার হক এই হকগুলো যদি কেউ নষ্ট করে থাকে এই তবা আল্লাহর কাছে যদি বারংবার একশো দিনও এসে বলেন যে রাবুল আলমিন তুমি আমাকে ক্ষমা করে দাও তাহলে আল্লাহ রাবুল আলমিন ক্ষমা করবেন না তাহলে কি করতে হবে ওই ব্যক্তির কাছে যেতে হবে যার জমি জোর করে দখল করে নিয়েছেন যার টাকা মেরে খেয়েছেন যার ভাইকে আপনি বিনা কারণে হত্যা করেছিলেন ওই ভাইদের কাছে ওই গার্জিয়ানদের কাছে যেতে হবে আর বলতে হবে ভাই শয়তান আমার উপরে সবার ছিল যার কারণে আমি এই কাজ করেছিলাম তোমার জমি জোর করে দখল করেছিলাম তোমার ভাইকে হত্যা করেছিলাম আজ তুমি আমাকে ক্ষমা করে দাও ওই ভাই যদি আপনাকে ক্ষমা করে দেয় তাহলে আপনার ক্ষমা হবে না হলে ক্ষমা হবে না তাই দুইটা হকের মধ্যে আল্লাহর হকে যদি অবহেলা হয় মহান করে দিতে আলমিন কিন্তু বান্দার হক নষ্ট করতে গেলে এই তবা আল্লাহ কবুল করবেন না আর সে সম্পর্কেই এই লম্বা চওড়া হাদিস আমি পরিবেশন করেছি হাদিসটি মনোযোগ সহকারে আমরা কৃষি মানুষ আমাদের ঘুম আসবে আমাদের নিদ্রা আসবে আমি এটাই জানি যাদের নিদ্রা আসছে আরও একটু মনোযোগ দেন নিদ্রাটাকে ভঙ্গ করার চেষ্টা করুন হাদিসের তর্জমা হচ্ছে অনুবাদ হচ্ছে বিশ্বনবী বলছেন ইন্দেল মুফলিস উম্মতি সাহাবিদেরকে বিশ্বনবী বললেন যে এই পৃথিবীতে দরিদ্রকে গরিবকে একটু বলে দাও সাহাবিরা বললেন যে আমাদের মধ্যে দরিদ্র গরিব ওই ব্যক্তি যার টাকা পয়সা নেই দিনার বিরহাম নেই ও হচ্ছে আসল গরিব প্রকৃত গরিব সাহাবিরাই উত্তর দিলেন বিশ্বনবী বলছেন যে না এরা আসল গরিব নয় আসল প্রকৃত গরিবকে প্রকৃত দরিদ্রকে প্রকৃত অভাবীকে প্রকৃত অভাবী হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি এই পৃথিবীতে পাঁচ বাত্য নামাজও আদায় করেছিল হজও করেছিল জাকাত দিয়েছিল দান খায়রাত করেছিল কিন্তু তার সাথে সাথে কারো জমি জোর করে দখল করে নিয়েছে অর্থাৎ বান্দার হককে নষ্ট করেছে বিনা কারণে গালি দিয়েছে বিনা কারণে চাপড় মেরেছে কারো মেয়েকে হত্যা করেছে কারো টাকা জোর করে খেয়ে নিয়েছে তিরপালের ছিল দশটা পাঁচটা নিজের নামে করে নিয়েছে ইন্দ্রা আবাস এসছে একশোটা সে নিজ নিজ লোকেদেরকে দিয়েছে যাদের আসার কথা ব্যাংকে তাদেরকে দেওয়া হয়নি তো এটাও হচ্ছে বান্দার প্রতি বান্দার হক নষ্ট করা তো বিশ্বনবী বলছেন যে প্রকৃত গরিব হচ্ছে ওই ব্যক্তি নামাজও আদায় করেছিল রোজাও রেখেছিল হজও করেছিল জাকাতও দিয়েছিল কিন্তু তার সাথে সাথে এই গুনাগুলো করেছে কি গুনাহ কারো জমি জোর করে দখল করে নিয়েছে কাউকে মেরেছে এই গুণাগুলো করেছে বিশ্বনবী বলবেন এই জালিমদেরকে একদিকে দাঁড় করিয়ে দাও আর মাজলুম যাদের উপরে জুলুম করা হয়েছে তাদেরকে একদিকে দাঁড় করিয়ে দেওয়া হোক তখন বিশ্বনবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই সাল্লাম বলছেন আল্লাহ রবুল আলমিন ফয়সালা করবেন তোমার কি হয়েছে ও বলবে জালিম অর্থাৎ যে জুলুম করেছিল এর এর ফয়সালা আল্লাহ রাব্বুল আলমিন করে দেবেন আর মজলুম যার উপরে জুলুম করা হয়েছিল তাকে বলা হবে যে তোমার উপরে কি হয়েছিল একটু বলো ও তখন বলবে যে তখন পাটির জোর ছিল আর পাটির জোরকে কেন্দ্র করে আমার উমুক জমি জোর করে দখল করে নিয়েছে আল্লাহ রাবুল আলমিন তো সবকিছুই জানেন কে হোক আর বে হোক কে না হোক সব কিছুই জানেন আল্লাহ রাব্বুল আলমিন বলবেন এ ফেরেস তারা এই ব্যক্তি যে ব্যক্তি নামাজও আদায় করেছিল রোজাও রেখেছিল তার সাথে সাথে এই গুনাগুলো করেছিল এই ব্যক্তির নেকিগুলোকে ট্রেন্সফার করে এই ব্যক্তির আমুল নামায় দিয়ে দাও অর্থাৎ যার উপরে জুলুম করা হয়েছে হয়েছিল তার উপরে নেকি চাপিয়ে দেওয়া হবে এর নেকিগুলো চলে যাচ্ছে কোথায় মজলুমদের আমল নামায় মজলুমদের ব্যাংকে চলে যাচ্ছে এরপরে বিশ্বনবী বলছেন আল্লাহ হাবুল আলমিন ফায়সালা করবেন দ্বিতীয় ব্যক্তিকে ডাকা হবে তোমার কি হয়েছে বলে হ্যাঁ আমার ভাইকে হত্যা করা হয়েছিল হত্যা করেছে কে এই ব্যক্তিটাই এই ব্যক্তিটাকে যে নামাজও আদায় করেছিল রোজাও রেখেছিল কিন্তু তার সাথে সাথে হত্যা করেছিল রাব্বুল আলমিন বলবেন এই জালেমের নেকিগুলো আবার ট্রান্সফার করে মজলুমের আমল নামায় দিয়ে দাও যার উপরে জুলুম করা হয়েছে তার ব্যাংকে ট্রান্সফার করে দাও এইভাবে করে ফায়সালা হতেই থাকবে লম্বা হাদিস আমি ওই হাদিসের দিকে যেতে চাই না এখানে যে কথাটা বলতে চাচ্ছি এইভাবে আল্লাহ রাবুল ফয়সালা করতে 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 দেখবেন যে এই ব্যক্তির নেকি আর নাই ট্রান্সফার করে করে শেষ দেওয়া হয়েছে এই ব্যক্তির আর নেকি নাই এখনো মজলুম কিন্তু অনেক আছে সবাই লাইনে দাঁড়িয়ে আছে আর এরা ফয়সালা নেওয়ার জন্য আল্লাহর কাছে দাঁড়িয়ে আছে তাহলে ফয়সালা করা হবে কি করে তখন এই আল্লাহ রব্লুল আলমিন ফায়সালা করবেন দেখেন আল্লাহ রব্বুল আলমিনের মতো কেউ ফয়সালা করতে পারে আল্লাহ রব্বুল আলমিন জীবন ও হায়াতের মালিক তিনি যা চাইবেন তাই করবেন আল্লাহ রব্বুল আলমিন বলবেন ফেরেশতারা তাহলে একটা কাজ করো এই মজলুমদের তো কিছু গুনাহ আছে পৃথিবীতে চলতে গেলে কোনা কোন কোন রকমের গুনাহ খাতা হয়ে গেছে তাহলে এই গুনাহগুলোকে নাও আর ট্রান্সফার করে এদের আমলনামায় দিয়ে দাও অর্থাৎ গুনাহের খাতায় দিয়ে দাও তাহলে এখন বলেন ওই ব্যক্তির যে ব্যক্তি জালেম নামাজও আদায় করেছে রোজাও রেখেছে হজও করেছে তার সাথে সাথে গুনাহ করেছে তো নেকিগুলো তো ট্রান্সফার করে শেষ করে দেওয়া হলো এখন গুনাহগুলো আবার চাপিয়ে দেওয়া হলো তাহলে এই ব্যক্তির শুধু গুনাহ আর গুনাহ থাকবে পাপ আর পাপ থাকবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যে যদি পাপ আর পাপি হয় তাহলে তার ঠিকানা জাহান্নাম হবে কি হবে না অবশ্যই তার ঠিকানা হচ্ছে জাহান্নাম এজন্যই আজকের বক্তব্যের বার্তা মেসেজ হচ্ছে এটা যে আল্লাহর হকের মধ্যে যদি অবহেলা হয় আমার আল্লাহ ক্ষমাশীল ক্ষমা করে দিতে পারেন কিন্তু বান্দার প্রতি বান্দার হক যদি নষ্ট করে থাকেন এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছাড়বেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি যার উপরে জুলুম করেছেন ও ক্ষমা না করে দেয় আর যদি এইভাবেই থেকে যায় তাহলে কয়েমতের দিবসে এইভাবে ফয়সালা করা হবে আল্লাহ রাব্বুল আলমিন তুমি আমাদেরকে বান্দার হক নষ্ট করা থেকে দূরে থাকার তৌফিক দান করো আমিন আর অনেক